আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আসলে আশেপাশে অনেক সাউন্ড হচ্ছে, প্লিজ আপনারা সবাই একটু ক্ষমা দৃষ্টিকে দেখবেন, কারণ অনেক বিল্ডিংয়ের কাজ চলতেছে, তো এই জন্য একটু শব্দ হইতেছে। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে ভিডিওটা অন করলাম ক্যামেরাটা। তো পরোটা বানাইতেছি, আজকে পরোটা খাবো। আসলে পরোটা আমার বানানোর আলিশে খাইতে ইচ্ছা করে না, কারণ পরোটা একবার বানানো আর রুটি দশবার বানানো এক সমান কথা। তো ভাবলাম যে না বানাই আজকে, কারণ কারণ আমার মেয়েরা পরোটা পছন্দ করে, আর সব সময় তো বানানো হয় না, হঠাৎ হুঠাতেই বানানো হয়। পরোটাটা একটু লাল লাল করে ভাজা খাইতেই আমার কাছে ভালো লাগে। তো আমি একে একে সবগুলো ভেজে নিচ্ছি। তো এর কি এরই ফাঁকে বলে নিচ্ছি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা রিকোয়েস্ট আপনাদের কাছে আমি করে নিচ্ছি, যেহেতু নতুন করে এসে আপনাদের সাথে আবারও জয়েন হয়েছি, প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি অবশ্যই আপনাদের পাশে আছি, সেটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমার যদি ভালো লাগে আর কিছু পারেন আর নাই পারেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। অন্তত কন্টিনিউ করতে না পারলেও তিন থেকে চার মিনিট একটা ভিডিও দেখবেন। আমরা যারা ইউটিউবিং করি তারা জানি যে ভিডিও টেনে টেনে দেখলে কত প্রবলেম হয়, নিজেরও হয় আর যার ভিডিও দেখি তারও হয়, তাই না? আমরা জেনে আরেকজনের ক্ষতি কেন করব বলেন? আর অনেকে শুধু আমি সাবস্ক্রাইব করছি, আরেকজন এসে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, আর দেখ কোনো ভিডিও দেখার খবর নাই, তাহলে দরকারও নাই এসব সাবস্ক্রাইব করার। ভালো লাগলে একটা লাইক দিবেন। তো এই তো কথা বলতে বলতে আমার নাস্তাটা বানানো হয়ে গেছে। এখানে ডিম চিনি দিয়ে ডিম ভাজি করছি ছোটো মেয়ের জন্য, এদিকে ভাজি, ওই তো ঘুমাইতেছে এখনও ওঠে নাই। তো এই তো নাস্তাটা আমি এখন করে নিব। ও এখন উঠলেও আধা ঘন্টা একটু গড়াগড়ি করবে। তা আমি ভাজি দিয়েই খাবো, আসলে ডিম দিয়ে খাবো না, ডিমেরও যে দাম, কারণ সব কিছুরই দাম বেড়ে গেছে। আর মধ্যবিত্তদের তো মরা ছাড়া কোনো উপায়ই নেই, খাবারের দাম বা যে কোনো জিনিসেরই দাম এত বেড়ে গেছে। পেঁয়াজ তো শুনছি দুইশো টাকা কেজি। তো কিছু করার নাই, অল্প করে তো খেতে তো হবে, খেয়ে বাঁচতে হবে। তো নাস্তা মেয়ে উঠছে, মেয়েকেও নাস্তা করালাম, ওর মাথা আশ্রয় দিলাম, ওকে নিয়ে একটু বই নিয়ে বসাইছি, যেহেতু স্কুল বন্ধ, প্রাইভেট আছে, তো প্রাইভেটে নিয়ে দিয়ে আসতে হয়। তো আমি যেহেতু একটু অসুস্থ, তো এই জন্য আমার আম্মুই নিয়ে যায়, ওর নানু নিয়ে যায়। তো এই তো আসলে বাসায় এসে পড়াইলে দেখা যায় যে অনেক টাকা চায়, মানে বেশি পড়ে যায়। আর আমাদের এখানে আসতেও চায় না, ওর একটু রাস্তাটা খারাপ, প্রাইভেট মাস্টার এখানে হুজুর আসতে চায় না, যাইই পড়তে হয়। তো কষ্ট করে হলেও বা যাইয়া বাচ্চাদেরকে পড়ায় দিয়ে আসি আর কি, আবার নিয়ে আসি, বসে থেকে পড়ায় নিয়ে আসি। আসা যাওয়া বারবার পড়াতে গেলে দেখা যায় অনেক কষ্ট হয়ে যায়, চারবার আসা যাওয়া হয়।
তো এই তো ওরা নাস্তা পড়া শেষ করলে রান্নাঘরে যাবো, একটু রান্না করব। আসলে ভিডিও অনেক দিন দেই নেই, অনেক মাস, প্রায় বছরের কাছাকাছি। তো এতদিন পরে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য, একটু বলি, কারণ আগেও ভিডিও দিছে আর আপনারা অনেকেই জানেন যারা পুরাতন আছেন যে আমার এই চ্যানেলটা অনেক আগের। খুব কষ্ট লাগে, এত কষ্ট করি। আসলে আমি অনেক স্বপ্ন নিয়ে চ্যানেলটার পাশে আসছি, কারণ সবারই স্বপ্ন থাকে, কিন্তু আমারটা একটু ব্যতিক্রম। আসলে বলতে চাই না, বললে হয়তো অনেকে অনেক কিছু মনে করবে, কারণ সবার প্রবলেম এক না। আমার আমারটা আমি কারোর কাছে না পারি বলতে, না পারি নিজের মধ্যে হজম করতে। তো সব কিছুই আল্লাহ পাকের ইচ্ছা। তো এটাই আসলে চাই নিজে একটা কিছু করতে, অন্তত বাচ্চাদের জন্য, নিজের জন্য হইলেও। তো আসলে সবাই অনেকের অনেক জিনিস থেকেও শখে করে, কিন্তু আমার আসলে পুঁজি বলতে কিছুই নাই। ইউটিউবে তো এমন কিছু নাই যে জাস্ট একটু ভিডিও ছাড়ি, এখনও ওরকম কিছুই হয় নাই। তো অনেক বড় স্বপ্ন আমার এটা নিয়ে যে কিছু একটা হয়তো হবে খুব তাড়াতাড়ি। যখন অন্যান্য আপু ভাইয়াদের ভিডিও দেখি খুব ভালো লাগে যে ওরা ইউটিউব থেকে কিছু ইয়ে করতেছে, ভালোই লাগে, সবাই কষ্ট করেই করে। তো আমি কবে করবো, আমার তো প্রয়োজন, কিন্তু আমি তো সেটা পারতেছি না। আমার আসলে অনেক বেশি প্রয়োজন, তো হয়তো বা হইতেছে না, কখন হবে তাও জানি না। আল্লাহ চাইলে হয়তো খুব তাড়াতাড়ি হবে। আসলে আমরা সবাই সবার পাশে যদি থাকি তাহলে খুব তাড়াতাড়ি করা সম্ভব। অনেকের মনে হয় ভিডিওতে আরেকজনের ভিডিও এসে দেখে কমেন্ট করতে বা লাইক দিতে খুব কষ্ট লাগে। কেন রে ভাই, কি জন্য এত কষ্ট? ভালো লাগলে মন থেকে দিয়ে যাবেন, ক্ষতি হইতেছে আপনার, আপনারও হবে না, আমারও হবে না। আপনি আমার আমার ভিডিওতে আসলে আমি অবশ্যই আপনার ভিডিওতে আসবো। তো আজকে ক্যামেরাটা কীরকম যেন, আজকে কিছু অনেক কিছু রান্না করবো। এই যে মাছ কিছু ভাজায় ভেজে উঠাই নিছে, আর কিছু কড়াইতে আছে তেলাপিয়া মাছ, আর এদিক দিয়ে ডাঁটা শাক, ছোট ছোট ডাঁটা, এইগুলো ভাজি করব। আসলে কম করতেছি না, আমার ভিডিওগুলো আমি নিজের হাতেই বানাই। আর মেয়ে এখন তো অনলাইনে পড়ালেখা সবই জানেন, একটু পর পর মেয়ে মোবাইল নিয়ে যায়, ওর থেকে বহুত কষ্ট করে মোবাইল নিয়ে আসি যে আম্মু একটু দাও, একটু ভিডিও বানাই। কী করব, কিছু করার নাই। আর এক হাতে ধরে ভিডিও করে আর এক হাতে রান্না বান্না করতেছে। আপনারা হয়তো কেমন মোবাইলটা দেখে ভিডিওগুলো দেখে বুঝতে পারতেছেন যে অনেক নড়াচড়া করে, অনেক কষ্ট করে করি। কারণ একটা আইপ্যাড কিনবো সে ওইটাও নাই, ওই জিনিসটা আমি পারতেছি না, নিজেই চলা কষ্ট হয়ে যায়। আর এত কিছু করব, খুব ইচ্ছে ছিল, ইচ্ছে আছে যে ইউটিউবের থেকে যদি কখনো আর্ন হয় তাহলে ওইটা টাকা দিয়ে আমি মোবাইলটা রাখার একটা স্ট্যান্ড নিব, যেন ভিডিও করতে পারি। তো এই তো দেখেন কথা বলতে বলতে আপনাদের সাথে শাকগুলো ঢালতে নিছি এক হাত দিয়ে, শাকগুলো সব নিচে পড়ে গেছে। তো এভাবেই কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনাদের মাঝে শেয়ার করি। আসলে অনেক কষ্ট হয় আমারগুলো, যা আমার ভিডিওটা যে ঠিক আছে হাত দিয়ে ধরি ক্যামেরাটা, আরেকজন ধরবে সে মানুষটাও আমার নাই, কারণ আমার মেয়েরা সেটা করতে চায় না, ধরতেও চায় না, আর খুব বিরক্ত বোধ করে, খুবই বিরক্ত বোধ করে। তা এখন বয়স দিতেছি, একদম পুরা ঘেমে পড়তেছি, মনে হইতেছে যে গোসল করতেছি, মানে ঘাম না, গোসল পানি টপ টপ করে বেয়ে পড়তেছে। তো এইটাই আসলে সবারই কষ্ট হয়। তারপরও আশায় আছি, প্লিজ আপনারা আবার নতুন করে আসছি ইউটিউবে, শুধু একটা আশা যে হয়তো তাড়াতাড়ি আল্লাহ আমার জন্য কিছু ভালো কিছু রাখবে। আর আমি অসুস্থ, কথা বলতেও পারি না, একটু মানে ইয়ে করে অস্থির লাগে, কি অসুস্থ সেটা হ্যাঁ আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো এই আর কি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলিটার জন্য দোয়া করবেন। আসলে অনেক অনেক স্বাদ আর স্বপ্ন নিয়ে আবার আসা, আসবো আসবো কিনা সেটা বলেই আসা। মনে হচ্ছে যে এই তো ইউটিউব থেকে হয়তো কিছু পেয়ে গেলাম খুব শীঘ্রই, এটা মনে হয় সবারই, কিন্তু আসলে কি তা সম্ভব এত তাড়াতাড়ি? কখনোই হয়তো না। চেষ্টা করলে, কষ্ট করলে, আরও করলে হবে। তা আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিও ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন মন থেকে, যদি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে। কারণ আসলে অনেক প্রয়োজন নিয়ে এবার আসছি, খুব বেশি প্রয়োজন নিয়ে এবার ইউটিউবে আবার নতুন করে আসলাম। তো এই তো কথা বলতে বলতে আমি তরকারিটাও কষায় নিতেছি, এই এটা রান্না করব আর ভাত। আসলে গরম এত পড়ছে কি বলবো, একটুতেই হাঁপাই যায় আর অনেক ঘেমে যায়, ভালো লাগে না, শরীরটাও খুব খারাপ। গতকালকে একটা ভিডিও ছাড়ছি, অনেক কম ভিউ হয়েছে, মানে একদম কম। তো এত কষ্ট করে ভিডিওগুলো আমি করি, যদি একদম এত কম ভিউ হয়, লাইক তো ধরতে গেলে হয় না, তিন চারটা, চার পাঁচটা বা দুই তিনটা এরকম, তাহলে খুব কষ্ট লাগে। আমি কিন্তু সব আপু যাদের যাদের দেখি, কম না হলেও আমি দৈনিক অনেকগুলো ভিডিও দেখি, আপু ভাইদের কমেন্ট করে আসি। তো আমারটাতে কেন মানুষ আসতে চায় না, হয়তো ভালোই লাগে না আমার ভিডিও, এই জন্য আসে না। তো এদিক দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে বাড়িতে অনেক রোদ আসতেছে তো এই জন্য ক্যামেরাটা কীরকম হয়ে গেছে। এটা চাল ভাজা, এটার মধ্যে রসুন থাকে, একটু মশলা থাকে, খেতে ভালোই লাগে, একটু শুকনা মরিচের গুঁড়া থাকে, ঝাল ঝাল লাগে। প্রত্যেক দিন আমার মেয়ে যায় নিচের থেকে দৌড়ে নিয়ে আসে, আম্মু পাঁচ টাকা দাও, হ্যাঁ ঝাল চাল ভাজা নিয়ে আসি। আর এখানে একটা কেক বানাবো, ছোট পাউন্ড কেক বিকালে খাওয়ার জন্য। মেয়েরা প্রত্যেকদিন বিকেল হলেই বায়না ধরে যে আম্মু কিছু খাবো দেও। এই এইগুলো টক পাতা, আপনারা হয়তো অনেকেই চিনেন, আমরা চুর পাতা বলি, তো এটার ভর্তা করব। এই দিয়ে তো রান্না বান্না শাক ভাজি সব হয়ে গেছে। আর এদিকে কিছু পেয়ারা আমার ভাই আবার নিয়ে আসছে। তো এই আর কি, আসলে অনেক কিছু বলতে ইচ্ছে করে, কিছু কিছু কিন্তু কিছুই বলতে পারি না সময়ের অভাবে, আর ভালো লাগে না। শরীর মন যদি ভালো থাকে দেখবেন সব কিছু করতে ইচ্ছে করে, মানে খেতেও ইচ্ছে করে, করতেও ইচ্ছে করে। আর যদি শরীর মন দুটোই খারাপ থাকে, সময়ও খারাপ থাকে, তাহলে কিছুই করতে ইচ্ছা করে না, কারোর সাথে কথা বলতেও ইচ্ছা করে না, খাইতেও ভালো লাগে না। আমি মোবাইলেও যে কারোর সাথে কথা বলি ওরকম তেমন কিছু না, মানে কথা বলতে গেলে আমার আরও মনে হয় যে খারাপ লাগে, বলতে ইচ্ছে করে না, এরকম আর কি অবস্থা। এই তো কথা বলতে বলতে আমার কেকটা অলরেডি হয়ে গেছে, তো কেটে নিব। তো আসলে অনেক কথাই বললাম, বলবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা আর বাড়াবো না, এখানেই রেখে দিব। প্লিজ আপনাদের কাছে যাওয়ার আগে আর একটা রিকোয়েস্ট করে নিই, পাশে থাকবেন,
আমাকে আগের মতো আপন করে নেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমি কেকটা কেটে নিচ্ছি। তো কেকটা কাটা হলে বিকেলে এটা দিয়ে নাস্তা করবে। আসলে কি বলবো আপনাদের কাছে, আপনার যে রিকোয়েস্টটা করেন, আমি একটু আমার মন থেকে আপনাদের কাছে অনেক বড়োভাবেই রিকোয়েস্টটা করতেছি, আমার পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।